ধর্মনগরে অ্যাম্বুলেন্স আটক এবং চালককে মারধর, বিক্রেতা গ্রেফতার, সুষ্ঠু বিচারের দাবিতে সরব চালকরা। গাড়ির নাম পরিবর্তন নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে দীর্ঘদিনের বিরোধের জেরে ধর্মনগরে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, বুধবার সন্ধ্যায় ধর্মনগর রাজবাড়ী চৌমাথায় অ্যাম্বুলেন্স গাড়ির বিক্রেতা দিলীপ পাল কয়েকজন দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে একটি অ্যাম্বুলেন্স আটক করে ছিনতাইয়ের চেষ্টা করেন। বাধা দিতে গেলে অ্যাম্বুলেন্সের চালক ধর্মনগর মহকুমার যুবরাজনগর ব্লকের কালিকাপুর এলাকার বাসিন্দা অমর কৃষ্ণনাথকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। চালকের কাছ থেকে গাড়ির চাবি ছিনিয়ে নিয়ে দিলীপ পাল এবং তার সহযোগীরা অ্যাম্বুলেন্সটি ধর্মনগর আন্তঃরাজ্য বাস টার্মিনালে নিয়ে গিয়ে আটকে রাখে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ধর্মনগরের ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত চালকরা একত্রিত হয়ে তীব্র প্রতিবাদ জানায়। ওই রাতেই চালক অমর কৃষ্ণনাথ ধর্মনগর থানায় দিলীপ পালের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ, প্রাথমিকভাবে পুলিশের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় বৃহস্পতিবার উত্তর জেলার ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বে পুনরায় ধর্মনগর থানায় অভিযোগ জানানো হয়। পরে চাপের মুখে পুলিশ দিলীপ পালকে আটক করে। বর্তমানে সে পুলিশ হেফাজতে রয়েছে। এদিকে ঘটনার পর দিলীপ পালের পক্ষ থেকে বিষয়টি মীমাংসার জন্য আর্থিক ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হয়েছে বলেও খবর। তবে চালকরা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি এবং সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন।
আমার শ্রমিককে একটা, তার নাম কি দিলীপ পাল, তার দশ বারো জন দশ বারো জন লইয়া মারধর করছে রাজবাড়ি পয়েন্টে, রাস্তার মধ্যে ফালাইয়া মারছে তারে।
পয়েন্টে রাস্তার মধ্যে ফালাই
এই ব্যাপারেই আমরা থানাতে কথাবার্তা হওয়া পাইছি।
দিলীপ পাল কে?
দিলীপ পাল একটা অ্যাম্বুলেন্সের মালিক।
আর ও- আপনি বললেন ওনাকে যে আক্রমণ করেছে, উ- মানে কি কারণে?
কারণ হইছে তার গাড়ির নাম ট্রান্সফার করিয়া দেয় না, হে যে গাড়িটা চালায় মালিক রে, মালিকে মনে হয় তার উপরে কেস করছে। এটার এগেনস্টে এখন ড্রাইভারের উপরে হে আবার হামলা করছে।
মার্ডার করা। আমার
এটা গাড়িটা কিডন্যাপ লইয়া গেছে টাইম না, এরপর তারা মাইর দূর কইরা রাস্তাত ফলাইয়া
মারধর করছে, আমার কুসাঙ্গ টাঙ্গ সব টানিয়ে এমনি করছে, সব মানে প্রচুর মারামারি করছে আমার রাস্তার মধ্যে ফালাই, শরীর থেকে রক্ত পড়ছে নাকে মুখে, এই যে এখানে ফাটছে, আমার কুশাঙ্গ ধরে টানাটানি করছে লজ্জা সরম জায়গা, তারপরে পিঠে উঠে সব লাথি উথি মারছে এরা, গাড়িতে উঠাইয়া গলা টিপিয়া ধরছে, তারপরে আইএসবিটি নিয়ে আসে আবার মারছে গাড়িতে নামাই আমার,
রক্ত শরীরে থেকে রক্ত বার হয়েছে।
আর যখন আপ
তারপরে আমার গলার চেইন, তারপরে গাড়িটা ইন্স্যুরেন্স করার লেগে নিছিলাম এখানে, টাকা পয়সা সব নিয়ে গেছে, মোবাইল টোবাইল সব ছিনতাই করে নিয়ে গেছে আমার।
আপনার কি নাম?
আর যখন আপনাকে আহ, যখন আপনাকে আইএসবিটিতে মারা হয়েছিল তখন কি কেউ ছিল না, মানে আপনাদের?
আইএসবিটি না, রাজবাড়ি পয়েন্টে
আইএসবি
আচ্ছা, রাজবাড়ি পয়েন্টে।
হিত স্বাধীনের সামনে।
রাজবাড়ি পয়েন্টে মারছে, তখন আইএসবিটি যখন হঠাৎ করে একটা গাড়ি ঢুকায়, ঢুকার পরে দরজাটা খোলার সঙ্গে সঙ্গে দরজার এখানেই মারে মারছে আমারে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ভিতরে নেওয়ার পরে আর ওরা হাত লাগাতে দেয়নি।
আপনার নাম কি?
আমার নাম অমর কৃষ্ণ দেবনাথ, আর আমাকে বলেছে আমি গাড়ি চোর, আমি নাকি গাড়ি চুরি করেছি।
আপনার বাড়ি কোথায়?
আমি কালিকাটা
আচ্ছা, এখন আপনার কি আহ, কি মানে কি কারণে আসলে এবং ওসি ম্যাডাম কি বললেন?
তার এগেনস্টে আমরা কেস দিয়েছি। ওসি ম্যাডাম বললেন সুষ্ঠু বিচার করবেন, এই আশ্বাস।
আর দিলীপ পাল, দিলীপ পাল যে বলেছেন ওনার ওনার বাড়ি কোথায়?
Hospital road.
Hospital.
আচ্ছা, ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।